কাকা, ওই যে ওই যে একজন মহিলা দেখতেছেন না, মহিলা দেখতেছেন ওই যে ওনারে, উনি কি প্রতিদিন এগুলা বিক্রি করে বলতে পারেন আপনি? ওই যে ওই যে লতি, তারপর ওই শাক নিয়ে এসে দেখছেন,
আপনার এটা কি?
এটা হলো মাইক্রোফোন। আপনি ওই যে উনি কি প্রতিদিন ওইগুলা নিয়ে আসেনি?
আমি কইতারি না।
কইতে পারেন না? আচ্ছা ঠিক আছে, তো আপনারা আসেন যে আমরা দেখাবো যে ওই যে কাকি প্রতিদিন এখানে নিয়ে আসে, আর ওইগুলো আমরা কিনে আজকে সবার কাছে বিক্রি করে দিব।
কলা কত করে আলু?
তো কাকি আজকে চমকে দিব, তো আসেন সবাই। কাকি এটি কত করে আপনার? এই যে শাক কত করে শাক? আর এই যে এডি এডি
ওটি পনেরো টাকা করে মোটা বেশি।
আর এই যে লতির মোড়া কত করে? লতি চল্লিশ টাকা মোড়া। আপনার এখানে কয় মোড়া আছে? হুম,
আছে কয় মোটা কইতেন না, দুই
দেন গুনা দেন, এখানে কয় মোড়া আছে? এদিকে আপনি উঠাই আনেন না, উঠে তারপরে এগুলা বিক্রি করেন। দেন তো কয় মোড়া আছে?
ছয় মোটা।
ছয় মোড়া না? আর শাক আছে কয় মোড়া?
শাক ওই ধরো দুই কোটা, আর ওই যে ওই দুই মোটা।
ওই দুই মোড়া। তাহলে আপনার মোট কয় মোড়া হয়?
এনে চল্লিশ টাকা করে ছয় মোটা কত হয়?
চল্লিশ টাকা করে। আর এই এডি বিশ টাকা না? এডি কয় টাকা করলেন?
ওটিও কইছি চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা। আর এই এডি এগুলা
তিরিশ টাকা বিশ টাকা।
একটু কম ঠম নেন, হেলে সব নিয়ে যায়, কম ঠম নেন। কত করে ব্যস্ত আছেন কাকা? কি কন একটু কম ঠম নিতে কন? আপনি আপনি একটু কন যে একটু কম নিতে কন।
না কাকা, আমাকে হুদা দেয় একই হইব কাকা।
তা নিয়ে
তাহলে আপনার হচ্ছে এখানে কয়টা হয়েছে হিসাব করেন, এই সব নিয়ে যায় কয়টা হয়েছে দেন হিসাব করেন।
দাদা হিসাব করো।
আপনার আপনি হিসাব করেন না। আচ্ছা আপনার ছেলে এখানে এলো দুই মোটা চল্লিশ টাকা, ঠিক আছে? দুই মোটা চল্লিশ টাকা, আর এটি কি চল্লিশ টাকা করে? তাহলে আপনার হলো আহ চল্লিশ চল্লিশ আশি, আশি আর হইলো চল্লিশ নাকি? তাহলে একশো বিশ টাকা। আর এই যে এডি এডি এটা কয় মোটা আছে?
ওটি চল্লিশ টাকা করে।
ছয় মোটা না? আচ্ছা তাহলে ছয় চল্লিশে কত হয়? ছয় হলো আপনার হলো চল্লিশ গুণ ছয়, তা আপনার হলো দুইশো চল্লিশ টাকা। আর এখানে হচ্ছে আপনার এখানে হচ্ছে আশি টাকা না?
এই চল্লিশ, এই চল্লিশ, আর এই যে
দুইশো চল্লিশ আশি আর হচ্ছে হলো চল্লিশ। কাকি তাহলে আপনার হচ্ছে হলো তিনশো ষাট টাকা, ঠিক আছে? আমি তিনশো ষাট টাকা আপনার দিতেছি।
তোমার আল্লাহ দোয়া দিও।
এক দুই তিন চার। আপনার আপনার চেহারা দেখবো না।
না তুমি এমন কাজ।
এই দাঁড়ান, এই দাঁড়ান, আপনার এটা লন।
আরে দরকার কি
আরে সমস্যা নাই, আপনার কোনো সমস্যা নাই। আচ্ছা কাকি শুনেন, শোনেন শোনেন কাকি, আপনার টাকা দিচ্ছি না।
মরে কোনোদিন করা
আচ্ছা এইবার আপনি কি করবেন, একটু খুশি না আপনি? খুশি না?
হ্যাঁ।
ধরেন আপনার আমি আরো একশো এমনি বকশিস দিলাম, ধরেন খুশি? এবার আপনি খুশি?
খুশি।
আচ্ছা খুশি হইলে তাহলে আনে এগুলো তো আমার, সব আমার না এগুলা?
হ্যাঁ।
তা আমি আনে কি করবো এগুলা?
তুমি নিয়ে যাইবা।
আমি নিয়ে আমি নিয়ে কি করবো এগুলা নিয়ে কি করবো কোন?
নিয়ে তোমার খাইবা।
আমি কি একদিনে এই সবগুলা খাইতে পারবো নি? আপনি আনে কি করবেন এগুলা আমি সবাই একজন একজন দিয়ে দিব। একা একা আপনি কি নিবেন? শাক নিবেন না লতি নিবেন? শাক নিবেন? ধরেন শাক নেন, আপনি শাক নেন।
কি না নথি দেন
আচ্ছা লতি নিবেন? দাঁড়ান দাঁড়ান, তা আপনি এই যে লতি পেয়ে কি খুশি?
হ্যাঁ খুশি না, মাগনা পাইলে কাকা দুনিয়া যেতে না খুশি হয় কেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা আমি সবার এক মোটা করে দিয়ে দিতেছি নাকি?
দাও।
এই দাঁড়ান কাকা, আপনি ধরেন, এটা আপনার। আপনি কি লতি ভাইয়া খুশি কাকা?
জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা সমস্যা নেই। দাঁড়ান আপনি একটা লন, ধরেন নিয়ে যান, ফ্রিতেই নিয়ে যান আপনি, করে দিয়ে দিতেছি নাকি?
দাও।
এই দাঁড়ান কাকা, আপনি ধরেন, এটা আপনার। আপনি কি লতি ভাইয়া খুশি কাকা?
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা সমস্যা নেই। দাঁড়ান আপনি একটা লন, ধরেন নিয়ে যান, ফ্রিতেই নিয়ে যান আপনি। যান যান, বাচ্চাদের রান্না করে খাবেন, যান।
মাগনা পাইলে খুশি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সবাই দিয়ে ধরেন নেন নেন, আরে নেন, আপনি নেবেন একটা? ফ্রিতে নিয়ে যান এমনি।
নথি
হ্যাঁ হ্যাঁ ধরেন এমনি নিয়ে যান, যান। ঠিক
বাবা আমার কাছ থেকে কিনছেন সবার দিতে।
আমি কিনছি, আরে আমি আনে ফ্রি দিয়ে দিব, সমস্যা তো নাই। হ্যাঁ শাক নিবেন আপনি? ধরেন
কি শাক?
এটা হলো পাট শাক, যান আপনি নিয়ে যান। নিবেন না? কি শাক নিবেন? হেজি শাক?
না, লতিও রেখে দেন, লতি এইগুলা না না না।
আরে নিয়ে যান আপনি, নিয়ে খাইয়েন। কে? হ্যাঁ
আরে না কি হয়েছে ওনাদের মা।
আরে নিয়ে খাইয়েন আপনি।